একটা বর্ষার দিন কেমন করে খুব মুখর হয় তা চা বাগানে না আসলে বোঝা যাবে না। এই মালনীছড়া চা বাগানের এই অংশটা শুধুমাত্র চা বাগান না, এটা কবরস্থানও। বৃষ্টি, চা বাগান আর এমন একটা সুন্দর রাস্তা। ঝুম বৃষ্টিতে সিলেটের চা বাগান দেখতে বের হয়েছি রিক্সায় করে। আশা করি এটা একটা ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স হবে। এবং বৃষ্টিতে Sylhet সবসময় সুন্দর এবং বৃষ্টিতে চা বাগান কিন্তু আরো অনেক সুন্দর। তো চলুন দেখি বৃষ্টিতে সিলেটের চা বাগান। আজই ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, একটা বাদলের দিন, একটা বর্ষার দিন কেমন করে খুব মুখর হয় তা চা বাগানে না আসলে বোঝা যাবে না। বৃষ্টিতে চা বাগান তার সবটুকু রূপ মেলে ধরেছে, একদম সবুজ। আর এই রাস্তাটাও না, মানে কি বলবো, বৃষ্টি, চা বাগান আর এমন একটা সুন্দর রাস্তা। সাধারণত এই রাস্তাটা ঈদের পরে অনেক ভিড় থাকে, প্রচুর পর্যটক আসে বিকেলবেলা, কিন্তু বৃষ্টির কারণে পর্যটক আসতে পারছে না বলে আমার মনে হচ্ছে। তো আমার মনে হয় এটাই বেস্ট টাইম, এটাই সবচেয়ে ভালো সময়, উত্তম সময় সিলেটের সৌন্দর্যটা দেখার জন্য, এই বর্ষায়, এই বৃষ্টিতে, এই সুন্দর চা বাগান।
কি ভীষণ সুন্দর সবুজ। বারবার একটা কথাই বলছি, সবুজ আর বৃষ্টিতে না প্রাণ জুড়িয়ে যাচ্ছে। বৃষ্টিতে Sylhet, বৃষ্টিতে যদি Sylhet দেখা না হয়, সিলেটের আসল সৌন্দর্য আপনার কোনোদিন উপভোগ করতে পারবেন না। এই মালনীছড়া চা বাগানের এই অংশটা শুধুমাত্র চা বাগান না, এটা কবরস্থানও। দুই ধারে চা বাগান আর এই মাঝ দিয়ে শুনশান নীরব রাস্তা। কি ভীষণ সুন্দর এই রাস্তা। এই রাস্তার প্রতিটি বাঁক যেন জীবনের অন্তর্নিহিত অর্থ প্রকাশ করছে, যেন বলছে শত ব্যস্ততার মাঝেও যদি নিজের জন্য একটু সময় বের করা না যায়, তাহলে বোধহয় এ জীবনের আর কোনো মানে থাকে না, তাই মনে হচ্ছে। বন্ধুরা, সিলেটের এই বৃষ্টি স্নান দিনে চা বাগান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।